আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ হেদায়তুল্লাহ, মালয়েশিয়া প্রবাসী। তাই আসলে ইদানিং অনেক লোকের প্রশ্ন যে ভাই, মালয়েশিয়া কি শুধু প্লান্টেশনের ভিসা চালু হয়েছে নাকি অন্য কোনো সাইডে ভিসা চালু হয়েছে কি না, কোনো কোম্পানি কিংবা কনেকট্রেশন ভিসা অথবা কোনো <clears throat> যে এগ্রিকা এগ্রিকালচার কৃষিকাজের কোনো ভিসা চালু হয়েছে কি না। যে আসলে ভাই শুধু প্লান্টেশনের সাইডে যে বিষয়টা শুধু এটাই এখন চালু হয়েছে, অন্য কোনো বিষয়ের ব্যাপারে কোনো আলাপ আলোচনাও হয় নাই। আর ইদানিং হবে কি না সেটাও সঠিক আমরা জানি না, কারণ সেটার বিষয়ে কোনো আলোচনা এখন হইতেছে না মালয়েশিয়া। শুধু আপনার প্লান্টেশন সাইডেই যে এটার জন্য ভিসা উন্মুক্ত হয়েছে, এটা তো আপনারা অবশ্যই জানেন। তো অন্য সাইডে ভিসা খোলার সম্ভাবনা কতটুকু আছে? তো অন্য সাইডে ভিসাটা <clears throat> খোলার সম্ভাবনা আপনার এখন মূলত যে ভিসা চালু হওয়ার সম্ভাবনা একশোতে প্রায় নব্বই পার্সেন্টই নাই। কারণ আপনারা জানেন বিগত দুই হাজার তেইশ সালে যারা মালয়েশিয়া আসছে অনেক লোক বসে রয়েছে, অনেক লোক আপনার দেশে চলে গেছে কাজ না থাকার কারণে। আবার অনেকে মনে করেন ভালো কাজও পাইছে, সেটা হয়তো ভাগ্য, প্রবাস জীবনটা ভাগ্য। আর তাছাড়া মালয়েশিয়া আপনার দুই হাজার তেইশ সালে প্রচুর পরিমাণে লোক ঢুকছে, তাছাড়া বৈধ অবৈধ সবভাবেই ঢুকছে, শুধু বৈধ পথে না, আপনার অবৈধ পথে ট্যুরিস্টও, ট্যুরিস্টে আপনার কোন সব লোকগুলা ঢুকছে যারা নাকি মালয়েশিয়া কোনো আত্মীয় স্বজন আছে, কারণ তারা দেখছে বিগত সময়ে যে কোনো পাসপোর্ট ছাড়াও অনেক টাকা ইনকাম করা যায় বা ভালো ভালো কাজের চাহিদা ছিল, যার কারণে বাইশের শেষে দিয়া দুই হাজার তেইশের শুরু দিয়ে আপনার প্রচুর পরিমাণে যাদের আত্মীয় স্বজন ছিল তারা তাদের আত্মীয় স্বজন, কারো ভাই, যত ধরনেরই মানে ঘনিষ্ঠ কোনো লোক থাকলে তাদেরকে আপনি ট্যুরিস্টে নিয়ে পড়ছে। এই ট্যুরিস্টে নিয়ে যাওয়ার কারণে যে অনেক লোকের মনে করেন কাজ নাই, কোনো আত্মীয় স্বজন না থাকার কারণে কাজ নাই, অনেক আবার বৈধ পথে আইসেও কাজ নাই আত্মীয় স্বজন না থাকার কারণে। তো এটাই মূলত আপনার তেইশের কলিংয়ে আসার কারণে প্রচুর পরিমাণে লোক ঢোকার কারণে মালয়েশিয়া আপনার কাজের সংকট হয়ে গেছে, যার কারণে এখন মালয়েশিয়া অন্য কোনো সেক্টরে আপনার ভিসা খোলার সম্ভাবনা একেবারেই নাই। তবে সেটা হইতে পারে, হইতেও পারে, কারণ গতকালকে একটা নিউজ দেখলাম যে বাংলাদেশ সময় টিভির নিউজ, সেটাতে বলা হয়েছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর নাম তো আপনারা অবশ্যই জানেন, আনোয়ার ইব্রাহিম, যে তিনি নাকি ডক্টর ইউনূসের সাথে আলাপ আলোচনা হয়েছে যে সে নাকি কিছুদিন পর পাকিস্তান সফর করবে, যে পাকিস্তান সফরের পর বাংলাদেশে একটা সফর করবে, বাংলাদেশে যাবে। তো হইতে পারে বাংলাদেশে যাওয়াতে মনে করেন দুই দেশের একটা দ্বিপাক্ষিক আলোচনায় এমনও হইতে পারে আপনার মালয়েশিয়ার কলিং অন্য সব সেক্টরে আবার মানে খুলতেও পারে, এটা এখন বলা যাইতে পারে না। কারণ <clears throat> হয়তো দুই দেশের সরকারের সাথে যদি ভালো ঘনিষ্ঠ হয় তখন মনে করেন কলিং দিলেও দিতে পারে, সম্পর্ক ভালো থাকলে, সম্পর্ক ভালো হয়ে গেলে।
এখন মূলত মানে মানে খোলার সম্ভাবনা একেবারেই নাই। সেটা আপনারা অবশ্যই অনেকে আশায় আছে যে ভাই আমি কানেকটেশনের কাজ গিয়া করব, বা আগে আপনি মালয়েশিয়া কইরা গেছিলেন এখন আসতে পারেন নাই। অনেকে আবার যে ভাই কৃষিকাজে আসবো আমি, যে কৃষিকাজের ভিসা খুলবে নাকি। আবার অনেকে বলতেছে যে ভাই কোম্পানির ভিসা, যে ভালো একটা আমি কোম্পানিতে আগে কাজ করে গেছিলাম, যে এখন চাইতেছিলাম কোম্পানিতে যাওয়ার জন্য, যে কোম্পানির ভিসা খুলবে কিনা। তো আসলে ভাই এই সেক্টরেরগুলা এখন খোলার সম্ভাবনা একেবারেই নাই। তবে দুই হাজার পঁচিশ সালের পরে মনে হয় যদি, এটা তো আপনাদেরকে বললাম যে আনোয়ার ইব্রাহিম বাংলাদেশ সফর করবে, তো সফর করার পরে হইতে পারে একটা দ্বিপাক্ষিক সম্পর্ক, যদি দ্বিপাক্ষিক মনে করেন আলোচনা একটা সমঝোতা হইলেও হইতে পারে, মানে কলিংয়ের দুয়ার খুললেও খুলতে পারে, এটা এখন বলা যাইতে পারে না আর কি। কারণ ডক্টর ইউনূসের সাথে সাথে আনোয়ার ইব্রাহিমের ভালো একটা সম্পর্ক আছে, এটা আপনারা দেখেন অনলাইনের মাধ্যমে, আমরাও দেখতেছি। তো এটা হইতে পারে ভালো কিছু আমাদের জন্য হইতে পারে। তো অবশ্যই মনে করেন যারা আর প্লান্টেশন সাইডে যে ভিসা খুলছে, আসলে প্লান্টেশন সাইডে যদি আপনারা প্রচুর পরিমাণে মেহনত করতে পারেন তাহলে অবশ্যই আসতে পারেন, নির্দ্বিধায় আসতে পারেন। কারণ প্রবাসে আসলে আপনি যদি মেহনত করেন, মেহনত করলে অবশ্যই আপনি পরিশ্রম, যখন পরিশ্রম করার পরে মাস শেষে টাকা পাবেন, তখন আপনার কাছে সেই পরিশ্রমটা লাগবে না অবশ্যই। আবার অনেকে বলতেছে যে যে ভাই আমি প্লান্টেশনের সাইডে গিয়ে কাজ করতে পারবো না, এত পরিশ্রম আমি কোনো সময় করি নাই, তাই আমি চাইতেছি যে একটা কোম্পানির বিষয়ে যাওয়ার জন্য। যারা অন্য কোনো সেক্টরে আসার জন্য অপেক্ষায় আছেন কিংবা আসার জন্য চেষ্টা করতেছেন, অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরুন। হইতে পারে কলিং খুললো, খুলতে পারে, সেটার কোনো সম্ভাবনা নাই, কিন্তু যদি পরবর্তীতে কোনো ঘোষণা আসে অবশ্যই আপনারা জানতে পারবেন। তাছাড়া যারাই নাকি প্লান্টেশনের সাইডে আসতে চাইতেছেন অবশ্যই আপনারা আসেন। তা অনেকেই ভাই আমার ভিডিওতে কমেন্ট করে বলে যে ভাই মেডিকেল কবে থেকে শুরু হবে, মেডিকেল কবে থেকে শুরু হবে। আসলে কি ভাই সেটা তো আমি আপনাদেরকে বলছি যে মেডিকেলটা এমনভাবেই শুরু হয়েছে, তে মেডিকেল শুরু হয়েছে ঠিকই, কিন্তু মেডিকেল পরিপূর্ণভাবে শুরু হয় নাই। এটা মনে করেন অনেক দালাল আপনার কাছ থেকে টাকা পাসপোর্ট জমা নিয়ে আপনাকে মেডিকেল করায় এক দুই লাখ টাকা সে হাতে নিয়ে যাবে, বা পঞ্চাশ হাজার টাকা হাতে নিয়ে রাখবে, এক লক্ষ টাকা হাতে নিয়ে রাখবে, মানে আপনাকে হাতে রাখছে আর কি, যার জন্য আপনাকে আগে ভাগে মেডিকেল করায় লাগছে। তো অবশ্যই মেডিকেল পরিপূর্ণভাবে তেমনভাবে শুরু হয় নাই। আর যে বিষয়টা মেডিকেল মনে করেন <clears throat> কিছু কিছু মেডিকেল, যেমন কিছু কিছু কোম্পানি মনে করেন এই দেশের কোম্পানি বাংলাদেশের যে এম্বাসির সাথে যোগাযোগ করে লোক আনার জন্য তারা চাইতেছে, তো তারাও কিছু কিছু মেডিকেল করাইতেছে আর কি। তো অবশ্যই লোক এখনও আসা শুরু হয় নাই। লোক মনে করেন আমরা যতটুকু ধারণা করতেছি হয়তো জানুয়ারিতে কিংবা ডিসেম্বরে লোক ঢুকতে পারে আর কি। কারণ আপনি যখন মেডিকেল করবেন, আপনার মেডিকেলে ফিট হওয়ার পরে আপনার ভিসা আসবে, ভিসা আসতে আসতেও আপনার এক দুই মাস সময় লাগে যায় আর কি মেডিকেল করার পরে। তো অবশ্যই মনে হয় ডিসেম্বর কিংবা জানুয়ারির দিকে লোক ঢুকতে পারে আর কি, যারা প্লান্টেশনের সাইডে আসতে আসতে চাইতেছেন।
আর অবশ্যই প্লান্টেশনের সাইডে আসতেছেন যারা আসবেন বা আসতেছেন, মানে সব কিছু রেডি করে ফেলেছেন, অবশ্যই আপনারা একটু ধৈর্য, মানে কষ্টকে কষ্ট মনে করবেন না, কারণ আসেন অবশ্যই ধৈর্য ধরবেন। প্রবাসে আইসা আপনার কোম্পানিতে আসলে আপনাকে আপনার কোম্পানির লোকেরা অনেক কিছু বলতে পারে যে এই কোম্পানিতে আসছকে আজকে এত বছর ধরে আমরা আছি, আমরাই কিছু করতে পারি নাই। আসলে ভাই প্রবাস জীবনটাই এমন, আপনি প্রবাসে আসলে অবশ্যই মানুষ চিনতে পারবেন, সব কিছু চিনতে পারবেন। প্রবাসে যে কত ধরনের মানুষ, আপনি দেশে থেকে মানুষ চিনেন নাই, যদি প্রবাসে আসেন তাহলে আপনি বুঝতে পারবেন যে প্রবাস জিনিসটা যে কি, কত মানুষ আপনাকে কত কিছু বলবে। তে আপনাদেরকে কথা বলার উদ্দেশ্য এটাই যে যে কোনো কোম্পানিতে আপনারা আসেন না কেন, কত ভাই আপনাকে অনেক কিছু বলবে, আপনি কারো কথা কোনো মাথায় নেবেন না। আপনি আপনার পরিশ্রম, আপনি আপনার কাজ চালিয়ে যাবেন, অবশ্যই আপনি একসময় না একসময় সফলতা পাইবেন। কারণ কারো কথা শুনে আপনি কোম্পানি থেকে বাইগা যাবেন না বা কোথাও যাবেন না বা দুর্বল হয়ে যাবেন না। কারণ আপনি পাঁচ লক্ষ মানে আপনি অনেক টাকা খরচ করে আসছেন। অবশ্যই এখন পাঁচ লক্ষ বলবো না, কারণ আপনার আমরা তেইশে আসছিলাম পাঁচ লক্ষ টাকা দেয়া, এখন মনে করেন এক দেড় লক্ষ দুই লক্ষ এমন টাকা দিয়ে আসতে পারবেন। তো যেমন টাকা দিয়ে আসেন, কারণ আপনাকে অনেকে অনেক কিছু বলবে, সেটা কখনো মাথায় রাখবেন না। অবশ্যই অবশ্যই এই জিনিসটা কথা আমি কখনো মাথায় রাখবেন না, আপনি আপনার কাজ চালায় যাবেন, অবশ্যই আপনি এক সময় না এক সময় সফলতা পাবেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো বিষয়ে আপনারা মালয়েশিয়া জানার যদি কোনো আগ্রহ থাকে যে ভাই আপনার কোন বিষয়ে জানার চেষ্টা করবেন, অবশ্যই আমাকে কমেন্ট করবেন। কমেন্ট করলে আমার যতটুকু ধারণা বা আমি যতটুকু জানি ততটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।